আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেউ যদি ট্যাফি মহামান গাড়ি নিতে চান গাড়িটি নিতে পারেন। চোদ্দো সালের মডেল, গাড়িটি ফুল ফ্রেশ, গাড়িতে কোনো কাজ নেই। গাড়িটি নেবেন আর চালাবেন। গাড়িটি বর্তমানে সিলেটের সাইটে কাজ করতেছে। গাড়ির মহাজনের বাসা নওগাঁ জেলার মধ্যে। আপনারা চাইলে সিলেট থেকে গাড়িটি নিতে পারেন, চাইলে নওগাঁ থেকেও গাড়িটি নিতে পারেন। ফুল ফ্রেশ গাড়ি, বডি এগারো ফিট সাড়ে ছয়। গাড়িটি বর্তমানে সিলেটে আছে, আপনারা চাইলে নিতে পারেন। হাইড্রোলিক ট্রলি সহ ফুল ফ্রেশ গাড়ি, নওগাঁ মডেলের ট্রলি। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম রাখা হয়েছে দুই লাখ সত্তর হাজার টাকা। আপনারা চাইলে মালিকের সঙ্গে কথা বলে গাড়িটি নিতে পারেন।